থাকেন যে জব সলিউশনটা কিভাবে পড়েন ভাইয়া? জব সলিউশনটা আমি এভাবে পড়ি, শুধু জব সলিউশন না, আমি যে কোনো বই বলেন আর জব সলিউশন বলেন, আমি যেভাবে পড়ি সেটা হলো, আমি প্রথমে হচ্ছে যদি বই পড়ি তাহলে টপিকটাতে যাই, যদি দেখি যে এটা থেকে শুধু বিগত সাল পড়লে হয় এটা বিগত সালই পড়ি, আর যদি দেখি না এটা ডিটেলস পড়তে হবে তখন এটা আমি লাল কলম দিয়ে আন্ডারলাইন করে ফেলি। আন্ডারলাইন করার পর যেটা হয় আমি বুঝে নেই যে এটা নেক্সট টাইমে পড়তে হবে আমাকে, তখন আমি নেক্সটে যখন রিভিশন করতে আসি শুধু আন্ডারলাইনকৃত প্রশ্নটা পড়ে দাগটা পড়ে ফেলি, আর হচ্ছে অনুশীলন থেকে যে বিগত সালে প্রশ্ন আছে এগুলো পড়ি। তাহলে মোটামুটি একটা বই বা গাইড বলেন যেটা আপনারা যেটা বলেন সেটা হচ্ছে আমার রিভিশন করতে খুব দ্রুত দ্রুত হয়ে যায়। আর একটা কথা হচ্ছে আমি যখন পড়তে যাই বিগত সালের এমসিকিউ, তখন আমি কি করি, যেটা আমি কোনোদিনই আর দেখা লাগবে না, মনে করেন রবীন্দ্রনাথের শেষের কবিতা কি উপন্যাস, এটা আমার আর কখনোই দেখতে হবে না, আমি এটা তখন লাল কলম দিয়ে ক্রস করে ফেলি, যার কারণে রিভিশন করতে আসলে ক্রসেরটা আমি আর দেখি না। আপনারা চাইলে যে প্রশ্ন আর কখনোই পড়তে হবে না, যেটা একদম চিরতরে মনে করেন আপনি আজীবন মনে থাকবে, এই প্রশ্নগুলো লাল কলম দিয়ে ক্রস করে ফেলবেন। আর যেটা হচ্ছে আপনার মোটামুটি মাঝে মাঝে রিভিশন করতে হবে, এটাকে গোল দাগ দিতে পারেন, অথবা গোল দাগ দিয়ে আমি এন লিখে রাখি, এন মানে নিউ, এভাবে লিখে রাখি। আর যেটা হচ্ছে মোটামুটি আপনার কখনো পড়তে হবে না, এটাকে ক্রস করে দিই। আর জব সলিউশনের ক্ষেত্রে আমি যেটা করি সেটা হচ্ছে আমি প্রথমে তো প্রশ্নটা পড়ে ফেলি, মুখস্থ করে ফেলি, তারপর ব্যাখ্যাতে যাই। ব্যাখ্যা যাওয়ার পর যেহেতু আমি এক সাইড বই পড়ছি, সো আমি ব্যাখ্যাটা পড়লে বুঝতে পারি যে কোথা থেকে প্রশ্ন আসতে পারে, সো এটা সুন্দর করে আন্ডারলাইন করে রাখি কালারিং পেন দিয়ে, আর লাল কলম ব্যবহার করতে পারেন অথবা আপনার যেটা আপনি যে কালার পেনটা ব্যবহার করেন এটা আন্ডারলাইন করবেন। আন্ডারলাইন করে যদি বিগত সালে প্রশ্ন আপনি পারেন তাহলে ক্রস করে দেন, ব্যাখ্যাটা আন্ডারলাইন তো করা আছে। এভাবে হচ্ছে আমি পড়তে থাকি। তখন দেখা গেল মনে করেন একটা বিগত একটা প্রশ্ন, একটা চাকরি পরীক্ষার প্রশ্নে মনে করেন 100টা প্রশ্ন আছে, দেখা গেল যে আমি এখানে 10টা প্রশ্ন আর কখনোই দেখতে হবে না, 10টা প্রশ্ন ক্রস, তার মানে নেক্সটে যখন আমি রিভিশন করতে আসবো তখন আমার প্রশ্ন পড়তে হবে 70টা। এরপর হচ্ছে ব্যাখ্যা, যেহেতু আমি আন্ডারলাইন করলাম ব্যাখ্যাগুলো জাস্ট যেটা গুরুত্বপূর্ণ আন্ডারলাইন করছি, তখন রিভিশন করার সময় ওই দাগটাই আমি দেখি, প্লাস হচ্ছে যে প্রশ্নটা আমি মনে করেন ক্রস করি নাই এটার অ্যান্সারটা মুখস্থ করে ফেলি, তাতে যেটা আমার খুব দ্রুত আমার রিভিশন হয়ে যায়। এভাবে যখন বারবার রিভিশন হয় তখন দেখবেন যে আপনি দ্বিতীয়বার তৃতীয়বার এসে দেখবেন যে আপনি সেম প্রশ্নটাই হয়তো আর 80টা ছিল, 80 থেকে মনে করেন আপনি ক্রস করতে করতে হয়তো আপনি পারতে পারতে এখন আর প্রশ্ন আছে 40টা, পরের বার এসে আপনি 40টা প্রশ্ন রিভিশন করতে পারেন। এরপরের বার যখন আবার পড়ছেন পরে দেখলেন যে আপনি 40টার মধ্যে আরও 10টা বেশি পারেন, ওই 10টা ক্রস করে দেন, আর আছে 30টা। এভাবে বই হচ্ছে ক্রসিং সিস্টেম প্লাস হচ্ছে আন্ডারলাইন সিস্টেম করে পড়লে আপনার বই খুব দ্রুত রিভিশন করা যায়। আর যারা এই সিস্টেমটা জানে না তারা সবসময় আবার এসে শুরু থেকে পড়া শুরু করে প্রচুর পরিমাণে সময় যায়।